কৃষি টিভি ক্লাসিক, আমরা শুধু কৃষকের কথা বলি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কৃষি টিভি ক্লাসিকের সব দর্শককে শুভেচ্ছা জানিয়ে ভিডিও শুরু করছি। অনেকদিন পর একটা জরুরি ভিডিও দিয়ে আজকে আমার প্রোগ্রামটি শুরু করছি। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন বেশ কিছু ভিডিও আমার চ্যানেলে আছে, যেটা সব কিছুই কবুতর, হাঁস, মুরগি, পশু পাখির চিকিৎসার জন্য। আপনারা সবগুলো ভিডিও দেখবেন এবং যারা পেট লাভার আছেন, অ্যানিমেল লাভার আছেন, সবাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে যে এই ওষুধগুলো সম্বন্ধে আলোচনা করব, আমার হাতে আছে জিঙ্ক বি এবং জিস বেড নর্মাল জিঙ্ক, আর আছে অর্গানিক জিঙ্ক ও জিঙ্ক। এই তিনটা ওষুধ খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর, পাখি, মানুষ, সব প্রাণীর ক্ষেত্রে জিঙ্কের প্রয়োজনীয়তা খুবই বেশি। আর বর্তমানে যারা পাখি পালেন, কবুতর পালেন, তারা এই ওষুধগুলোর সাথে খুবই পরিচিত। ও জিঙ্ক এবং জিসবেট এবং জিঙ্ক বি। এ অনেকের কবুতর, হাঁস মুরগির চেহারা সুন্দর নাই, আর অনেকের কবুতর, হাঁস মুরগি, পাখি দেখলে মনে হয় পুটপুটে, খুব সুন্দর লাগে, মানে সিল্কি। তো আসলে মূলত সবাই তো পশু পাখিকে যত্ন করতে পারে না এবং কি ধরনের ওষুধ খাওয়াইলে কি সমস্যার সমাধান হবে এটা জানে না। এই জন্য আমরা ধারাবাহিকভাবে ভিডিও করছি। আপনারা ভিডিও, সবগুলো ভিডিও সব রোগ সম্বন্ধে এবং সব পরামর্শ আমাদের ভিডিওতে পাবেন। ভিডিওগুলো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আজকে যে জিঙ্ক সম্বন্ধে আলোচনা করব, জিঙ্ক ইতিপূর্বেই বললাম যে জিঙ্ক সব প্রাণীর জন্য, মানুষ থেকে শুরু করে পৃথিবীর যত অ্যানিমেল আছে, প্রাণী আছে, সবার জন্য জিঙ্কটা একটা গুরুত্বপূর্ণ উপাদান। জিঙ্কের অভাব হলে দেখা যায় যে পশম নষ্ট হয়ে যায়, স্কিন প্রবলেম হয়, তারপরে মেজাজ গরম থাকে। জিঙ্ক সব ক্ষেত্রে জিঙ্কের দরকার। তো জিঙ্ক সমৃদ্ধ খাবার আমরা মূলত জিঙ্ক যেসব খাবার থেকে আমরা পাই, ওইসব খাবার যারা কম খায় তাদের শরীরে সবসময় জিঙ্কের অভাব থাকে। এই এই জন্য জিঙ্কের অভাব পূরণের জন্য জিঙ্কের আলাদা সাপ্লিমেন্ট, এই জিঙ্ক ওষুধগুলো খুবই দরকার। তাই আমার হাতে যেই তিনটা ওষুধ আছে, একটা হলো জিস বেড, এটা সচরাচর অ্যাভেলেবেল সারা বাংলাদেশেই। তো আপনারা এটা গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতরের জন্য অ্যাভেলেবেল ব্যবহার করবেন। এটা ব্যবহার করার নিয়ম হলো এক লিটার পানিতে দুই মিলি, এটা হাতের নাগালেই পাবেন সব সময়। আর স্পেশালভাবে আপনারা জিঙ্ক কখন ব্যবহার করবেন, যখন দেখবেন যে নর্মালি জন্মের পর আট দশ দিন পরে পাখি বা কবুতরের জন্মের পরে বাবা মাকে জিঙ্ক দিবেন, যাতে জিঙ্ক খাবার সাথে থাকলে বাচ্চাগুলো ফুটফুটে হয় এবং স্কিন ভালো হয়, হাড়, তারপরে পায়ের হাড়, চামড়া এগুলো সুন্দর হয়। এই জন্য জিঙ্কটা ব্যবহার করবেন। আর জিঙ্কের আরেকটা কাজ হলো বদহজম, তারপরে রুচি বাড়ায়। জিঙ্ক যখন খাবে, জিঙ্ক খাওয়ার পরে রুচি বাড়বে, বদহজম কমবে। এই জন্য এটা খুবই প্রয়োজনীয়, আপনারা খেয়াল রাখবেন। যে কোনো প্রাণীকেই, কবুতর, পাখি, হাঁস মুরগির ডিম, তার হাঁস মুরগির ডিম পাড়ার জন্য জিঙ্ক অনেকটা শক্তিশালী শক্তি পায়। আর এদিকে বিড়ালের জন্য, বিড়ালকে কুকুরকে আপনারা জিঙ্ক খাওয়াবেন, কারণ এটা খুবই জরুরি। আর দ্বিতীয়ত আমার হাতে আছে জিঙ্ক বি। জিঙ্ক বিটা একদিকে জিঙ্কের কাজ করে, আরেকদিকে বি টুয়েলভ আছে, তারপরে হাড়টা শক্ত করার জন্য যে উপাদানগুলো প্রয়োজন, এবং এটা একটু সুস্বাদু আছে, যে কোনো মানুষও খাইতে পারে, গরু, ছাগল, হাঁস মুরগিরে খাওয়াইলে অনেক ভালো রেজাল্ট আছে। তাই এটা B one B B twelve সমৃদ্ধ, এটাতে আপনারা স্পেশালি একটু আলাদা ফ্যাসিলিটি পাবেন। এই যে এটা খাওয়া, ওইটা হলো জিঙ্ক নর্মাল জিন্স বেডটা এক লিটার পানিতে দুই মিলি দিবেন, আর জিঙ্ক বিটা এক লিটারে এক মিলি দিবেন। আর ও জিঙ্কটাও অর্গানিক জিঙ্ক, এটা খুবই কার্যকরী, এটাও পরিমাণ ভালোভাবে দেখে ব্যবহার করবেন। এটা এক লিটার পানিতে এক মিলি দিবেন। এক লিটার পানিতে পাখির জন্য, হাঁস মুরগির জন্য প্রতি লিটার পানিতে এক মিলি দিয়ে ও জিঙ্কটা ব্যবহার করবেন। এটা অর্গানিক জিঙ্ক। এটা হলো রেনেটার। এটার মূল্য হলো, সবগুলোর মূল্য বলে দিচ্ছি আমি, অনেকে মূল্য জিজ্ঞেস করেন। এটা হলো আপনার দুইশো দশ টাকা ও জিঙ্কটা। আর জিঙ্ক বিটা, জিঙ্ক বিটা হলো একশো টাকা, একশো টাকা বরাবর। আর হলো জিসবেট, জিসবেটটা হলো পঁয়তাল্লিশ টাকা মাত্র। তো এগুলো আপনারা অবশ্যই আপনাদের যে কোনো প্রাণীর ক্ষেত্রে খেয়াল রাখবেন, ব্যবহার করবেন। আর বর্তমানে সিজন চেঞ্জ হচ্ছে, খুবই সাবধান থাকবেন। আপনার প্রিয় পাখি, প্রিয় পেট, প্রিয় ক্যাট, প্রিয় অ্যানিমেল, এগুলাকে খুব সতর্কভাবে রাখবেন, যাতে শীতের আগে কোনো রকম কবুতরের বিশেষ করে সালমোনেলা হওয়ার সম্ভাবনা থাকে এবং মশার কামড় থেকে অনেক ক্ষতি হইতে পারে। এই জন্য আপনারা মশার কামড়ের জন্য আপনারা মক্সিলিন চিবিটা হালকা যখন একটু দেখবেন যে মশা টশা কামড়াইতেছে, পরিস্থিতি খারাপ, তখন মক্সিলিন চিবিটা তিন দিন দিয়ে দিবেন, তাহলে জ্বর আসবে না এবং মশা কামড়ালেও বেশি প্রবলেম হবে না। আর বন্ধুরা আপনারা খুব প্রয়োজনীয় ব্যাপার হলো আপনারা পক্সের ভ্যাকসিনটা করে নেবেন। পক্স ভ্যাকসিনটা আমার কাছেও অ্যাভেলেবেল আছে, কারো যদি পক্স ভ্যাকসিনের প্রয়োজন হয় যোগাযোগ করবেন। আর এই ওষুধগুলো আপনারা কুরিয়ারে পেতে আমার সাথে টেলিফোনে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে পাঠিয়ে দিব কুরিয়ার সার্ভিসে।
সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছাই দিচ্ছি আমরা। আর বিশেষ করে সারা পৃথিবীর থেকে প্রবাসে যারা থাকেন তারা নিয়মিত ওষুধের অর্ডার দিচ্ছেন। প্রবাসী ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা নিয়মিত অর্ডার দিচ্ছেন। আর ঢাকা সিটিতে যারা থাকেন বা ঢাকা সিটিতে এসে যারা অনেকে ওষুধ নিচ্ছেন তাদের আমার ঠিকানাটা বলে দিচ্ছি। আমার ঠিকানা হলো রামপুরা বনশ্রী, বাংলাদেশ টেলিভিশন সেন্টারের পিছনে, Rampura Banasree, D block, road number আট, আলহেরা মসজিদের পাশেই। আর বন্ধুরা মনে রাখবেন, আমার এখানে কুকুর বেড়ালের একটা ক্লিনিক করা হয়েছে। আমরা এই ক্লিনিকটি চালাচ্ছি, টিএমসি পেট ক্লিনিক। এটা গুগল ম্যাপে লেখলেই টিএমসি পেট ক্লিনিক লিখে চলে আসতে পারবেন নির্বিঘ্নে। তো আর এখন মশার ওষুধ, যেটা মশার কামড়ের জন্য ভ্যাকসিন হয়, মশার থেকে অবশ্যই সাবধানে রাখবেন আপনার প্রাণীকে। আর যদি পক্স নিতান্ত হয়ে যায় তাহলে মক্সিলিন সিবিটা খাওয়াবেন। আর পি প্লক্স বেডটা, এই যে পি প্লক্স বেডটা, এটা হাতের পাউডারটা হাতের তালুতে একটু পানি নিয়ে গোলাইয়া লাগাবেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আর নিয়মিত কবুতরকে ক্যালসিয়াম ক্যালসিয়াম কোর্স করাবেন, জিঙ্ক কোর্স করাবেন। আর মশা প্রতিরোধের জন্য জীবাণুনাশক ইউজ করবেন, জীবাণুনাশকটা খুবই প্রয়োজন। আর অনেকেই ফোন করতেছেন যে আপনাদের অ্যামিনিয়া গ্যাস ইউলাক্সটা ব্যবহার করবেন, এটা ওই যে পেটে পানি জমে যায়, রুচি কমে যায়, প্লাস ওই বুকের বুকের পাঁজর শুকিয়ে যায়। এই জন্য আপনারা এটা অবশ্যই এক লিটার পানিতে দুই ফোঁটার বেশি দেওয়া লাগে না। ও একটা ওষুধ কিনলে প্রায় ছয় মাস এক বছর ব্যবহার করতে পারবেন এবং নষ্ট হয় না। এটা খুবই ভালো ওষুধ ইউলাক্স, এটা হলো গাছের একটা নির্যাস, এটা ব্যবহার করতে পারেন। আর যে কোনো প্রয়োজনে হোয়াটসঅ্যাপে নক করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। আর এই যে রেনাভেট, রেনা সি, রেনা সি ভিটামিন সি, এই মুহূর্তে জিঙ্কের পাশাপাশি রেনা সিটা খুবই প্রয়োজন। আর যারা ওই পেন্সি পাখি পালেন, অনেকে ব্রিডিং কোর্স করাচ্ছেন, ব্রিডিং কোর্সের আগে অবশ্যই আপনারা চেষ্টা করবেন কৃমির কোর্সটা করানোর জন্য। কৃমির কোর্স করার পরে প্রথমে জিঙ্ক দিবেন, তারপরে লিভার টনিক, কৃমির কোর্সের আগে জিঙ্ক লিভার টনিক দিবেন, পরে জিঙ্ক দিবেন এবং এরপরে ধারাবাহিকভাবে ভাইটাল অ্যামাইনোভেট অথবা আপনার এই ইসেল ক্যালপ্লেক্স এগুলো ইউজ করবেন। এসব ব্যাপারে প্রয়োজনীয় পরামর্শের জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই নক করবেন। তো মোটামুটি বন্ধুরা আজকের ভিডিওটা প্রায় সমাপ্তি। আর পরিশেষে আবারও আমার লোকেশান দিয়ে দিচ্ছি। আমার লোকেশান হলো Rampura Banasree, D block, road number আট, আলহেরা মসজিদের পাশে। ধন্যবাদ সবাই।